Hello everyone, good morning. একটা মেঘলা মেঘলা যুক্ত সকালের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি।
আগো লাউয়ের ডগা খাবা?
ও কাকা, কি আছে গো?
লাউ আছে, লাউয়ের ডগা আছে, টমেটো, বেগুন,
খাবা খাবা? লাউ তো তুমি আবার মাছের মুড়ো ছাড়া খাও না। হ্যাঁ
চিংড়ি মাছেও লাউ দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু এখন তো মাছ পাওয়া যাবে না, এই জন্যে।
সজনে ডাঁটা আছে, কাঁচকলা যদি কিছু লাগে নিতে পারো।
না, সজনে ডাঁটা নেবো না, না না থাক, হুম, যা আছে করে নি, কালকে আবার ও বাজার যাবে তো নিয়ে আসবে না।
আর লাগবে না তাহলে। শসা আছে,
না, শশা তোমার দিয়ে নিয়েছিলাম, এখনো রয়েছে, সব আছে, ওইগুলো সব আছে।
আদা, লঙ্কা, টমেটো, বেগুন, উচ্ছে।
লাউ নিতাম, কিন্তু লাউ আবারও মাছের মুড়ো ছাড়া খেতে চায় না। দু লিটারের বোতল ও যে রান্নাঘরে জল আছে অর্ধেক মতো। তো আজকে কি হলো? আসো, ওদিকে দরজা খোলা, চলে আসো। মানে কি বলবো, দেখো শুধু ওই দেখো, ওই যে আজকে সকাল থেকে কেমন যেন মেঘ মেঘ করে রয়েছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, জানো তো, মানে বৃষ্টিরই একটা ওয়েদার হয়ে রয়েছে। মেঘ ডাকছে, ঝিম মেরে রয়েছে চারিদিকে। ওদিকে রান্না হয়ে গেছে, আমার ভাতটাই যা হচ্ছে, ওর জন্য খাবার রেডি। ও এখন আসলো, এসে হচ্ছে জল নিয়ে আসবে। আর জানো তো, আচ্ছা এর কথাটা আগে শুনি, কি কি বল, কি বল, কি বল। হ্যাঁ, এর এর কথাটা আগে শুনতে হয়, জানো তো, এর কথাটা আগে শুনতে হয়। দেখো মুখখানা, দেখো দেখো কি কিউট, কি কিউট। তো এদিকে আমার বর শখের বাইকটাকে তাড়াতাড়ি করে উঠিয়ে দিয়েছে, যদি বৃষ্টি আসে। এই দেখো এবার সাইকেল নিয়ে কাজে যাবে বেচারা, তাই তো? হ্যাঁ, বৃষ্টি হলেই ও সাইকেল নিয়ে যাবে, কারণ আমাদের যা রাস্তার পরিস্থিতি। এই বৃষ্টি পড়ছে, তুমি তো জল আনতে গিয়ে ভিজে যাবে গো। এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো ছিটা ছিটা পড়েছে, বৃষ্টি পড়ছে, এ খালি ভ্যাবাতেই থাকে। এমাম ভালো জোরে পড়ছে, মাথায় জল পড়লে কিন্তু এই সময় শরীরটা খারাপ হবে, দেখেছো? ভালোই জোরে বৃষ্টি পড়বে, সাবধানে এপার ওপার হবা কিন্তু, কারণ সাইকেলটা এপারে রেখে ওপারে যায় জল আনতে না, সেই তিনটে রাস্তা পার করে যেতে হয়, সাইকেল নিয়ে যাওয়া যায় না। সাইকেল নিয়ে যাওয়া গেলে তো চিন্তাই ছিল না, কিন্তু সাইকেলটাকে এপারে রেখে ওপারে জল আনতে যেতে হয়, প্রচুর চাপ হয়ে যায়। জানি তোমরা অনেক চিন্তা করো, আর কি হবে বলো। এ দেখো গাছগুলো কত সুন্দর বেড়ে উঠেছে, ফল হচ্ছে জানো, মানে ইয়ে হয়েছে, বেগুন ধরেছে, সাদা বেগুন হবে এইগুলো দিয়ে। এদিকে তো ভালোই বৃষ্টি হচ্ছে জানো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। আর এটা হচ্ছে ট্যাঙ্কির জল, মানে সবে শুরু হয়েছিল পড়া, আমি ওই সামনের দিকে ছিলাম, ট্যাঙ্কিটা অ্যাকচুয়ালি ভরে রাখলাম জানো তো, একদম ফুল ভরে রাখলাম, কারণ যদি ঝড় বৃষ্টি ওঠে কারেন্ট চলে গেলে তো সমস্যা হবে। এদিকে দেখিয়ে দিই ডাল সেদ্ধ হয়ে গেছে।
আর এই যে এখানে হচ্ছে সুজি হয়ে গেছে আমার বরের জন্য, আজকে ওর সুজি থেকে আমি একটু ভাগ বসাবো জানো তো। আর এই যে এখানে ভাত হচ্ছে, এখানে ভাত হচ্ছে। কারেন্ট চলে গেছে, যেটার ভয় পাচ্ছিলাম। আর তোমরা জানো যে আমাদের এইখানে মানে কি বলবো, কোথাও কিছু না হোক আমাদের এখানে সামান্য একটুখানি মেঘ করে আসুক বা হচ্ছে তোমার মানে একটু হাওয়া উঠুক বা একটু বৃষ্টি পড়ুক, ব্যাস কারেন্ট চলে যাবে। তো যথারীতি কারেন্ট চলে গেছে, আসছে আর যাচ্ছে এমনই হচ্ছে। তো ও তো ঘরে রয়েছে, খেলো। এখন এই ডিম সেদ্ধটা ইয়ে করে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি, এই ডিম সেদ্ধটা খাবে। এই যে ভালো জোরে বৃষ্টি পড়ছে জানো, জল আনতে গেছিলো, জল আনতে গিয়ে একটু ভিজেও গেছে। আজকে মনে হচ্ছে সারাদিন এমনই চলবে জানো, কিভাবে আমি ভিডিও শ্যুট করবো এটাই ভাবছি। ফোনে চার্জ দিয়েছিলাম কিন্তু এখন অষ্টআশি পার্সেন্ট রয়েছে, এখন যদি সারাদিন এমনই চলতে থাকে তাহলে জানি না কি হবে, ভিডিও করতে পারবো কি না। চলো এদিকে দরজাটা দিয়ে দিই, কারণ বৃষ্টি হচ্ছে তো, বাই চান্স কুকুর যদি ঢুকে যায় কাদা কাদা হয়ে যাবে। চলো আজকে এই চলবে সারাটা দিন। জল এ নাও, জল নাও। আজ কেমন চারিদিক পুরো ইয়ে না, মানে ঘরের ভেতরেও ভিডিও করলে আমি তো সবসময় লাইট জ্বালিয়ে ভিডিও করি না, ওই অন্ধকার অন্ধকার লাগছে।
হুম, কাজে তো যেতে পারলাম না, কাজ থেকে আসলাম, এসে খাবার খেলাম, জল নিয়ে আসলাম, নিয়ে এসে কাজে যাব, কারেন্ট যাচ্ছে আসছে, একদম থাকছে না। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠিক আছে, রাস্তাঘাট সব ভিজে গেছে। আর আমি ওকে ডেকে নিয়ে আসলাম একটা জিনিসের কারণের জন্য, সেটা হচ্ছে আমরা যে দার্জিলিং গেছিলাম সিটংয়ে, তা ওখান থেকে উঁচু একটা জায়গায় যাচ্ছিলাম, সেখানে এক গাছ আর চারদিকে ধোয়া আর ধোয়া।
শুধু গাছ আর গাছ আর ধোয়া।
তো আমাদের দার্জিলিং যাওয়ার প্রয়োজন বোধ পড়েনি, আমরা সেই ভাইবটা এখান থেকেই পেয়ে যাচ্ছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি শুধু, ঠিক আছে, একদম পুরো চারিদিকে ঘন অন্ধকার, তার মধ্যে টপ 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 করে বৃষ্টি পড়ছে।
এখানে এখানে তাও বা বোঝা যাবে না, বোঝা যাবে হচ্ছে যে ছাদে উঠে ওই পাশে যে গাছগুলো রয়েছে না, ওতে বেশি বোঝা যাবে এইটার থেকে।
আচ্ছা, আমি সেটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এখানে তো তাও
এই দেখো, এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। এখন সময় বাজে বারোটা পনেরো, আর দেখো কি পরিস্থিতি, চারিদিকে পুরো ঘন ধোঁয়াশা হয়ে ভরে গেছে চারিদিকে চারিদিকে চারিদিকে, কি অবস্থা। হ্যাঁ, আর এনার তো মন খারাপ হচ্ছে, বলছে আর কয়েকদিন পরেই আমাদের বাড়ি অনুষ্ঠান, আর এই মুহূর্তে এইরকম বৃষ্টি। আমি বলছি তুমি কি পাগল, এখন কি ঝড়ের সময় না বৃষ্টির সময়? যে
না, ঝড়ের সময়, বৃষ্টির সময় হয় না, মানে ঝড়ের সাথে হালকা বৃষ্টি হয়।
সেটা নয়, আমি সেটা বলতে চাইছি না, বলতে চাইছি যে এটা কি কোনো বৃষ্টির সিজন চলছে যে বৃষ্টি হবে, বা ঝড়ের বা ঝড়ের সিজন চলছে যে ঝড় হবে?
সে নিম্নচাপের মতো হওয়ার মতন না।
না, এটা হচ্ছে
না, ঝড়ের সিজন, ফাল্গুন চৈত্র মাস ঝড় হয়।
ফাল্গুন মাসে হঠাৎ খুব রেয়ার একবার দুবার হয়, তারপরে চৈত্র মাসে গিয়ে শেষের দিকে হয় তাও আবার ঝড়টা, ঠিক আছে, কিন্তু ফাল্গুন মাসে হয় না। তো টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে,
কদিন পরেই বাড়িতে কাজ, বলো। আমার ওইটাই একটু টেনশন লাগছে যে বাড়িতে কাজ, আর আমাদের রাস্তাঘাট তো তোমরা জানো পুরো মাটি, মানে একবার মাটি ভিজে গেলে সে মাটি দিয়ে হাঁটা যায় না।
কিচ্ছু হবে না,
আমার বাড়ির সামনে নয় একরকম, আমরা ঢালাই করে নিয়েছি, কিন্তু ওইটা বলো আমার খুব টেনশন হচ্ছে।
কিচ্ছু হবে না। আর সাদা পরেছি দেখো, গ্লেজটা দেখো শুধু,
আমার কপাল তো সাদা পরলে সবাইকেই ভালো লাগে একদম।
অলওয়েজ অলওয়েজ গুড, ঠিক আছে। এটা কিন্তু আমার অনেক পুরনো, অনেক পুরনো গেঞ্জি, একদম নতুন,
সব কিন্তু দেখে মনে হচ্ছে নতুন নতুন। সাদা পরলে সবাইকেই ভালো লাগে।
চুল ফুল আসানো নেই, একদম পাগলের মতো লাগছে।
কি করবো বুঝে উঠতে পারছি না, কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে।
দেখি খাওয়া দাওয়া করি, যদি কারেন্টটা স্টে করে তাহলে কাজে চলে যাবো।
কারেন্টটা অনেকক্ষণই স্টে করেছে, তো ওকে বললাম আমার জন্য একটু রান্না করে দাও, আমি নাকে মুখে দিয়ে একটু কাজে যাই, কারণ কালকে সপ্তাহ দিন আমি একটু তো ছুটিতেই থাকি। ছুটি বলতে কি আমার তো আর বাড়িতে তো থাকা হয় না, তাই না? মানে ব্যস্ত ব্যস্ত ছাড়া থাকতে পারি না,
কাজ থাকে। হ্যাঁ, এটা ওটা কাজ থাকে, বাজার ঘাট করা থাকে, দুটো বাজার, সবজি বাজার থাকে, তারপর আবার মুদিখানার বাজার থাকে, তারপর ঘর বাড়ি গোছানো পরিষ্কার করা, এগুলো থাকে।
ঘরের নানান কাজ থাকে, এদিক ওদিকে যাওয়া থাকে।
হ্যাঁ,
তো যাই হোক, এখন আমাকে কাজে পাঠানোর জন্য আমার গিন্নি রান্না করছে আলু, আচ্ছা ডিমের ঝোল,
ডিমের ঝোল, দুপুরে দুপুরের জন্য ডিমের ঝোল করছি। এই যে ডিম অমলেট করেছি, আর এই যে
ডিমগুলো করে নিয়েছে অমলেট, আর সাথে রয়েছে ফার্স্ট টাইম আমরা এটা খেতে যাচ্ছি, এটা হচ্ছে টমেটো সর্ষে, কাঁচা টমেটো সর্ষে।
টমেটো সর্ষে।
কেমন খেতে হয় জানি না, আমি ফার্স্ট টাইম খাবো।
না না, ভালো লাগে, আমি খেয়েছি, মা করতো তো আমি খেয়েছি, কিন্তু আমি কখনো করিনি নিজে।
হ্যাঁ, আমি তো আমি তো ক্লাস ওয়ানের ছাত্র, তো এখন ওয়ানের ছাত্র এখন খাবে, তারপরে বুঝতে পারবে যে জিনিসটা ঠিক কতটা স্বাদের। এখন ভালো বলে দিয়েছে মানে ছাত্রকে ভালোই বলতে হবে, এখন আর কিছু করার নেই, ঠিক আছে।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ সেটাই সেটাই, যারা বোঝার তারা ঠিকই বুঝে গিয়েছে, তো সেটা বড় কথা না।
তোমরা কমেন্ট করো তো টমেটো, কাঁচা টমেটো সর্ষে ভালো লাগে কিনা। আমি কি মিথ্যে কথা বলছি নাকি?
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি কি মিথ্যে বলেছি? হ্যাঁ হ্যাঁ। তো চলো কথা না বাড়িয়ে রান্না করুক, আমি এক্ষুনি রেডি হয়ে নিই একটু ঝটপট করে, ওই জন্য ক্যামেরাতে আসছি না। তো চলো রেডি হয়ে আমি বেরিয়ে যাবো।
ডিমের অমলেট করে ঝোলটা আমার বর ভীষণ ভালোবাসে। আমার খুব একটা বেশি ভালো লাগে না, আমার যেন গোটা ডিমটাই বেশি ভালো লাগে, ওই যে কুসুমটা পাওয়া যায় যে। যাই হোক, আজকে না ডিমের ঝোলটা দারুণ দেখতে যেমন হয়েছিল তেমনি খেতেও সুন্দর হয়েছিল।
রান্না বান্না তো কমপ্লিট দেখতেই পেলে। আর ঝোলটা ফুটতে দিয়ে আমি কিন্তু স্নানটাও সেরে নিয়েছি, আর ও কিন্তু স্নান সেরে পুজো দিয়ে নিয়েছে, কারণ ওর তো একটা প্রতিদিনের রুটিনে রয়েছে এই জিনিসটা। তো এখন হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি, এখন ভাত খেয়ে নেব। আর আজকে কয়েকটা মতো রিলস বানিয়েছি জানো তো, মানে আমার বর আজকে প্রচুর রিলস মুডে রয়েছে, আজকে সারাদিনই প্রায় কয়েকটা মতো রিলস বানানো হয়েছে। ইচ্ছে করে জানো তো, আবার এক এক সময় মনে হয় যে আবার সাজবো, আবার রেডি হব, আমার আর তখন ইচ্ছে করে না যে না রিলস বানাই। নাহলে কিন্তু দেখো আগে কত রিলস বানিয়েছি সেজে গুজে, কিন্তু এখন না শরীরই সাথ দেয় না, ইচ্ছেই করে না। যাই হোক, টমেটো সর্ষেটা কিন্তু দারুণ খেয়েছে জানো তো আমার বর, বেশ টক টক মিষ্টি মিষ্টি। তবে না আমার মা যেটা করে সেটা যেন মনে হয় আরও বেশি টেস্টি হয়, ভালো লাগে। ওই যে বলে না, মানে মায়ের হাতের এক একটা খাবার যেটা স্বাদ কখনো নিজের মতন করে নিজেও আনতে পারি না, সেইভাবে রান্না করি কিন্তু তাও যেন সেই স্বাদটা আসে না। যেমন ওই যে বাঁধাকপির পকোড়া, এবারও মা আসলে আবার মায়ের কাছ থেকে বাঁধাকপির পকোড়া খাবো, কারণ ওই স্বাদটা না নিজেই আনতে পারি না। তবে এবছর অনেক কটাই খাওয়া হলো জানো তো বাঁধাকপির পকোড়া।
কি হয়েছে? জল দেবো? দাঁড়াও, এ নাও,
বাইরে ছিল না,
কাদা হয়ে গেছে নাকি?
পুরো কাদা হয়ে গেছে।
এই বেলাটা আবার ওয়েদারটা ভালো দিল বলো, পুরো ধোয়া ধোয়া সব।
হুম, আরে পাগল, এখন কি বর্ষার ওয়েদার নাকি? এখন তো এরকমই হবে। ঝড় হলে ক্ষণিকের জন্য ঝড় হবে, ভালো হয়েছে ঝড় বৃষ্টি হয়নি আজকে, বিয়ে থাওয়ার
হুম, হ্যাঁ সেই
নাহলে ওই সমস্ত মানুষজন সব অপায়া হয়ে যাবে।
ওই যে যাদের আজকে বিয়ে, হ্যাঁ
হ্যাঁ, তখন ওই লোকে বলতে ছাড়বে না যে এই আজকে ওর বিয়ে, আজকেই ঝড় বৃষ্টি হলো, ও তো অপায়া।
মানুষের চিন্তা ভাবনা কতটা নিচ হয়, তাই না?
চলো,
টাটা।
আর বেরোলে পরে তালা দিয়ে তারপরে যাবা।
হ্যাঁ, ওই যে চলে গেল কাজে, সাইকেল নিয়ে গেল আজকে। আর এই যে বাড়িতে বাইকটা রয়েছে, ও বলছে যে না থাক, ইয়ে করবো না, কি বলে বাইকটা বের করবো না, সাইকেল নিয়ে যাই। আর এই যে লেবু নিয়েছি, লেবু খাবো, চলো ঘরে যাই, দরজা দিয়ে দিই।
ও যখন দুপুরবেলা কাজে গেল বলেই দিলাম আমি যে আজকে সকাল থেকে কারেন্টটা এভাবে জ্বালাচ্ছে, তুমি কাজে যেও না। এটা শুনে হয়তো তোমরা বলবে যে কেন Riyanka এরকম খালি তুমি কাজে যাওয়া থেকে আটকাও কেন বরকে? আমি কাজে যাওয়া থেকে ওকে আটকাই না গো, কখনো আটকাই না। একটা ছেলে মানুষ মানে একটা কি বলবো, ছেলেদের কাজেই মানায়, বাড়িতে সবসময় ভালো লাগে না, এটা স্বাভাবিক। কিন্তু আমি তো জানি যে আমাদের এখানে কারেন্টের কি পরিস্থিতি বা কি হতে পারে আর কি। তো কন্টিনিউ কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তখনও পর্যন্ত চলে গেল। আমি বলছি দেখবো আজকে সারাদিন কিন্তু এমনই চলবে। তো গেল, যাওয়ার পর তিন চারবার পাঁচবার কারেন্ট চলে যাচ্ছে। কাজ মনে করতেও পারোনি, মানে একটা লাইনও করতে পারোনি,
ওই করেছি কিছুটা, এক হাত দু হাত মতো করে করেছি।
ওই তো একটুখানি হয়েছে। দিয়ে আমি ফোন করে করে বারবার বলছি কি কারেন্ট আছে, কি কারেন্ট আছে? ও বলছি হ্যাঁ কারেন্ট আছে। তো আমি হ্যাঁ মিথ্যা কথা বলছে, তাহলে ভিডিও কল করি, আওয়াজ পাচ্ছি না তো। তো তারপর ও চলে এসেছিলো বাড়িতে। তো ওই যে এখন সন্ধ্যেবেলায় এনে দিল হচ্ছে চপ আর বেগুনি। আমার খুব খেতে ইচ্ছে করছিলো এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চপ আর বেগুনি খেতে, তো এনে আগুন ছুঁয়েই ও আমাকে দিল। তো দেখো তো দেখতে দারুণ লাগছে না? চলো এখন এটা খাবো সন্ধ্যের টিফিন। আর রাত্রিবেলায় করবো গরম গরম খিচুড়ি। হেব্বি আনন্দ লাগছে আজকে, মানে ওয়েদারটা যেন জমে গেল, বিশ্বাস করো। খিচুড়ি করবো নর্মাল, বেগুন তো নেই, হ্যাঁ বেগুন আছে আছে আছে, বেগুন ভাজা করবো আর খিচুড়ি করবো, ওফ জমে যাবে। ডাল এনে দিল, মুগের ডাল ছিল না ঘরে, তো মুগের ডাল আনলো, আর হচ্ছে এই যে চপ নিয়ে আসলো। এটা হচ্ছে খাওয়া হবে।
মানে এক স্বাদ দেখিয়ে এটা খেতে ইচ্ছে হচ্ছে, ওটা খেতে ইচ্ছে হচ্ছে, এটা এনে দাও, ওটা এনে দাও, এই চলছে, এই চলছে।
এটাই তো সুযোগ, এটাই তো সুযোগ। তারপরে তো আর আমার কথা শুনবে না যে আমার খেতে ইচ্ছে করছে, তখন ওর বাচ্চার কি খেতে ইচ্ছে করছে তখন সেটা শুনবে।
এমন এমনভাবে বলছে মনে হচ্ছে যেটা খেতে চেয়েছে এনে দিইনি কোনোদিন এমন।
না না না, আমার যা খেতে ইচ্ছে করে, তোমাদের তো আমি বলি যে সবসময় আমি ওর কাছে আবদার করি যে আমার না এটা খেতে ইচ্ছে করছে, আমার না ওটা খেতে ইচ্ছে করছে, ও আমার সব আবদার রাখে। এটা মানে মানে কি বলবো কি বলবো সবই করে, তোমাদের তো বহুবার বলেছি। চলো এই স্বাদটাও পূরণ করে নিই। এখন চপ খেতে ইচ্ছে হয়েছে, চপ খাবো, অনেকদিন পর খাচ্ছি।
আকাশ থেকে জল পড়েছে, আর বাড়িতে খিচুড়ি হবে না তাই কখনো হয়? শুধু একটা পারমিশনের অপেক্ষা, আর যেই একটু পারমিশন দিয়ে দিয়েছি ব্যাস গল্প শেষ, আর কাজ শুরু। ঠিক আছে, ওই যে চলছে এদিকে খুব সুন্দর সুন্দর হা কি বলে
বৃষ্টির দিনে খিচুড়ি।
খিচুড়ির রেসিপি। আর এই সাথে আমি একা নেই, এই যে ওই যে, ঠিক আছে।
আমার আমার এই ট্রাইপডটা ফেলছে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাকে আমাকে দুদিন ধরে বলছে যে হচ্ছে খিচুড়ি খাবো খিচুড়ি খাবো।
খিচুড়ি আর বেগুন ভাজা, এই যে
তো আমি বলছি যে ঠিক আছে, তুমি আজকে দুটো দিন যেতে দাও, আমি শুক্রবার দিন তো কাজে যাই না, তো রুটি করলে আমার সকালে খেয়ে কাজে যেতে সুবিধা হয়, ওই কারণেই। তো ওকে বললাম তাহলে তুমি বৃহস্পতিবার দিন রাতে করো। আর আকাশ থেকে তো জল পড়েছে, মানে ওই যে সেই কী বলো ভূতে বর না সাপে বর হয়েছে, সাপে বর হয়েছে।
সাপে বলে
তো আর কি ফালতু আটকে লাভ আছে। আর সন্ধ্যাবেলা তো স্বাদ হয়েছিল, একটু চপ খাবে, সেটাও খাওয়ালাম। আর খিচুড়ি খাওয়ারটা মানা করে লাভ আছে, চলো তোমার জন্য খিচুড়ি খাবো, আর কি করা যাবে। তো চলো এই আর কি আমাদের আজকে রাতের খিচুড়ির মেনু, খিচুড়ি রান্না চলছে। আর আর কি,
আর কি। এখানে না দাঁড়িয়ে রান্না করলে না তাপ লাগে পেটটায়।
তাহলে একটা কিছু দিয়ে নেবে।
এই দেখো পুরো গরম গরম হয়ে গেছে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
করে নিই, তারপর দেখাবো।
খুব সুন্দর খিচুড়ি করে কিন্তু।
তোমরা বিশ্বাস করবে আমি খিচুড়ি খেতে এত ভালোবাসি যে আজকে পরের দিনকে আমি এডিট করছি, এডিট করতে বসে মনে হচ্ছে ইস আজকেও যদি একটু খিচুড়ি বানাতে পারতাম। এই রকম ভালোবাসি জানো, আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো গরম গরম খিচুড়ি, সাথে রয়েছে গরম গরম বেগুন ভাজা।
ছুরি।
তবে এর সাথে যদি একটু লাবড়া বা ওই চচ্চড়ি মতন কিছু পড়তো আরও জমে যেত। চলো আজকের মতো খিচুড়ি দেখি এই ব্লগটা এন্ড করছি, কেমন? ভালো থেকো সব।